নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আর কয়েক ঘন্টার মধ্যেই কপাল জাগছে, হঠাৎ কেরিয়ারে বড় উন্নতি চারটি রাশির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর কয়েক ঘন্টার মধ্যেই হঠাৎ কেরিয়ারে বড় উন্নতি হবে চারটি রাশির, কপাল কিন্তু আপনাদের জাগছে। আসুন সে ব্যাপারে বলি। সম্পদ এবং বিলাসের কারক হচ্ছে শুক্র। 18ই জুন নক্ষত্র পরিবর্তন করছে। চারটি রাশির মানুষ এর থেকে বাম্পার সুবিধা পেতে চলেছেন, তারা দারুণ সাফল্য পেতে পারেন। আজকে এই ব্যাপারে বলবো। শুক্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে। শুক্র সুখ, সমৃদ্ধি, প্রেম, সৌন্দর্য, সুখী বিবাহিত জীবন এবং সম্মানের কারক। 12ই জুন শুক্র গোচর করেছে এবং মিথুনে প্রবেশ করেছে। এখন শুক্র 18ই জুন 2024 তারিখে নক্ষত্র পরিবর্তন করছে। শুক্র রাশি পরিবর্তন করে আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে। 29শে জুন পর্যন্ত শুক্র থাকবে আদ্রা নক্ষত্রে। শুক্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সমস্ত রাশির জাতকদের কেরিয়ার এবং আর্থিক অবস্থার উপর একটি বড় প্রভাব পড়বে। কিছু রাশির জাতক প্রভূত উপকার পাবেন, তাদের আর্থিক সংকট কেটে যাবে, প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। আসুন সেই ব্যাপারে জেনে নিই শুক্রের আদ্রা নক্ষত্রে প্রবেশের শুভ প্রভাব পড়বে কোন কোন রাশিগুলোর উপর। প্রথমে বলবো মেষের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকারা শুক্র গ্রহের নক্ষত্র পরিবর্তনের ফলে অনেক উপকৃত হবেন। ব্যবসায় লাভ হবে, সম্পদ বৃদ্ধি পাবে। বিনিয়োগের জন্য এটি একটি দুর্দান্ত সময়। আরাম ও সুবিধা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনের চাপে অবসান ঘটবে, অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে যদি চাপ থেকে থাকে সেটা কিন্তু এবার অবসান ঘটবে। প্রেম জীবন ভালো যাবে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন সম্পদ বৃদ্ধি পাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে, শুক্রের নক্ষত্র গোচর সিংহ রাশির জাতকদেরও অনেক সুবিধা এনে দেবে। এখন পর্যন্ত যেসব বাধা ছিল তা দূর করা হবে, অর্থাৎ কোনো বাধা যদি থেকে থাকে আপনাদের, সে বাধাটা দূর হয়ে যাবে। আপনি আপনার কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনি একটি নতুন কাজের প্রস্তাব পাবেন। হঠাৎ আর্থিক লাভ হতে পারে। সামগ্রিকভাবে ভালো সময় কাটবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। সিংহের পরে এবার বলবো তুলা রাশির কথা। ঠিক শুনেছেন, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আদ্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ তুলা রাশির জাতকদের জন্য প্রভূত উপকার দেবে। আপনি একাধিক উৎস থেকে অর্থ পাবেন, আটকে থাকা টাকা পাওয়া যাবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তেই থাকবে, আয় বাড়বে, নতুন কাজ শুরু করার জন্য সময় ভালো এবং ব্যবসা করলে ভালো হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। এটি শুনেছেন যারা মকর রাশির জাতক জাতিকা। আদ্রা নক্ষত্রে শুক্রের প্রবেশ মকর রাশির জাতকদের জন্য সৌভাগ্যবান প্রমাণিত হবে। ধন, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আর্থিক সুবিধা হবে, সম্পর্কের তিক্ততা দূর হবে, ঘরে সুখ শান্তি থাকবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। কর্মজীবনে আসা বাধা দূর হবে এবং উন্নতির সম্ভাবনা থাকবে যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের কি বললাম? আপনাদের বললাম যে কারক সম্পদ এবং বিলাসের কারক শুক্র গ্রহ 18ই জুন নক্ষত্র পরিবর্তন করছে, তাতে চারটি রাশির মানুষ বিশাল সুবিধা পাবে, বাম্পার সুবিধা পেতে চলেছে, তারা দারুণ সাফল্য পাবে। এবং আপনারা জানেন যে শুক্র হচ্ছে সুখ, সমৃদ্ধি, প্রেম, সৌন্দর্য, সুখী বিবাহিত জীবন এবং সম্মানের কারক। আদ্যা নক্ষত্রে প্রবেশ করছে, এর ফলে এই চারটি রাশি মেষ, সিংহ, তুলা এবং মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু বিশাল সুবিধা হতে চলেছে। আপনাদের বললাম আপনাদের বিভিন্ন রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আপনারা থেকে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় কৃপাময়ী, জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।